হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের সাথে আমার বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার পেজে বা দেখা যাচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজকে ডেলিভারি সিস্টেম নিয়েও কিছু কথা বলবো, ইনশাল্লাহ আপনারা সাথে থাকলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমে কিছু প্রোডাক্ট দেখিয়ে নিই। প্রথমে এই যে এই এয়ার ফ্রায়ার বাস্কেট রাউন্ড শেপের মধ্যে, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে 895 টাকা করে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে সকল আপুরা নেননি ঠিক কিন্তু তাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার অনেক আপুরা কিন্তু আমার চ্যানেলটাতে নতুন নতুন যোগ হচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটা। আর ঘুরে ফিরে যে আপুরা নেননি তারা এগুলো কিন্তু নিতে পারবেন। এখানে রাউন্ড শেপের মধ্যে আছে, এটার দাম কিন্তু 895 টাকা করে। এটা 9 ইঞ্চি, আমি সাইজটা বলে দিচ্ছি। আর এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে আছে, দামটা কিন্তু একই 895 টাকা করে। এটা জাস্ট 8 ইঞ্চির একটু বেশি, একটু 19-20 আছে সাইজের মধ্যে, কিন্তু মাশাআল্লাহ দুটো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, আমাদের খুব পছন্দের এই প্রোডাক্টগুলা। আর এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে এই যে ক্যাপসিকাম সেট, 3 পিসের যে ক্যাপসিকাম সেট দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 480 টাকা করে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, 3টা কালারের মধ্যে আছে। এটা আপনারা ডাইনিং টেবিলে ডেকোরেশনের জন্য রাখতে পারবেন, লবণদানি হিসাবে রাখতে পারবেন, যে কোনো কাজে আসলে যার যার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। এই যে ক্যাপসিকামের ভেতরে কিন্তু একটু ছিদ্র টাইপের আছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 480, আবারও আমি বলে দিচ্ছি। আর ক্যাপসিকাম সেটের মধ্যে আরেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে সাইজ একই, আসলে পিসের কম বেশি আছে, 2 পিসের সেট। তো দুটো ক্যাপসিকামের দাম কিন্তু 380 টাকা করে। তো এই যে সাথে কিন্তু স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। অনেক আপুরা আমাকে নক করেন যে আপু স্ট্যান্ড কি দিবেন, তো অবশ্যই আপুরা আপনাদেরকে তো স্ট্যান্ড সহই দিব, তা না হলে তো সুন্দর লাগবে না। তো যাই হোক, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 380 টাকা করে। আর এই যে ছোট্ট একটা টিপট পেয়ে যাচ্ছেন, আসলে খুব বেশি ছোট না, আবার কিন্তু খুব বেশি বড়ও না। এটার দাম হচ্ছে 350 টাকা করে, 4 কাপের একটু বেশি চা ধরবে। তো এটা আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু নতুন একটা ডিজাইনের মধ্যে একটা এই যে সল্ট পট আসছে, এখানে কিন্তু চামিচ দিতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু আমার কাছে চামিচ নাই, বা চামিচ ছাড়াই কিন্তু এগুলো আসে। এই যে বিশেষ করে এটার এই যে ধরার যে নবটা, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুলের মধ্যে আসছে, নতুন একটা ডিজাইন। তো এটার দাম কিন্তু 230 টাকা করে পার পিস। আপনারা যারা মশলা রাখার জন্য নিতে পারবেন, দেখা যাচ্ছে যে লবণ দানি বা চিনি রাখার জন্য কিন্তু নিতে পারবেন। তো এটা প্রত্যেকটা দাম 230 টাকা করে।
আর এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু নাস্তার প্লেট। তো সকালে রুটি পরোটা, সাথে কিন্তু একটু ভাজি বা ডিম ভাজি, যার যেরকম পছন্দ, যে যেভাবে খেতে চায় এভাবে কিন্তু নিতে পারেন। তো ইতালি থেকে একজন আপু অর্ডার করেছিলেন, সে আপু কিন্তু এই প্লেট 4টা নিয়েছে। দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের পেজে অর্ডার পড়ছে। তো মোটামুটি এই তো বেশ কিছু প্রোডাক্ট দেখিয়েছি। আর এইদিকে যে জিনিসটা এখন দেখিয়ে দিচ্ছি, সবার খুব পছন্দের যে জিনিস, এই যে সাদা যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, একদম প্লেন আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনারা নিতে পারবেন, এটা 250 টাকা করে। এখানে যে কোনো ভাজি ভর্তা দেখা যাচ্ছে সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই ভালো, এগুলো কিন্তু 250 টাকা করে। আর এটার মতোই আরেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু ছোট, ছোট হলে পারেও আসলে খুব কিউট, কিন্তু ছোট জিনিস কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটা কিন্তু 180 টাকা করে আপনার। আর টি পটের সাথে কিন্তু আপনারা একটা মিল্ক পট নিতে পারবেন। তো মিল্ক পটটা কিন্তু মাশাআল্লাহ অনেক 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 কিউট। তো অনেক আপুরা কিন্তু এই মিল্ক পটটা নেন। তো এটার দাম হচ্ছে 180 টাকা করে। একসাথে রাখলেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর এখানে যে মরিচ আছে, তো আসলে এই মরিচগুলা নিতে পারবেন ক্যাপসিকাম সেটের সাথে। তো আসলে পেঁয়াজ সেটও ছিল, ওটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, পরবর্তীতে আসলে অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। তো এই মরিচ সেটগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো এই কাপ সেট পিরিচ সহ এই কাপ সেটটা কিন্তু 200 টাকা করে। তো আপনারা এটা নিতে পারবেন, এটা কিন্তু খুব সুন্দর। আর এখানে যে সাদা গোল টব আছে, এই টবটাও কিন্তু যে কোনো শোপিস হিসাবে বা দেখাচ্ছে রিয়েল প্লান্ট বা ছোটোখাটো ফুল দিয়ে কিন্তু রাখতে পারবেন, যে আপনাদের যেটা পছন্দ। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা দিয়ে। তো 200 টাকা দিলে কিন্তু এই ছোট যে গোল টব এটা পেয়ে যাচ্ছে। আর আমাদের পেজে এই মুহূর্তে স্টকে আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টিলের অয়েল জার যেটা, এটার দাম হচ্ছে 450 টাকা করে। আর এটা কিন্তু 500 ml এর। তো আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা একদম সম্পূর্ণটা প্লেন, ওপরে স্টিল, ভেতরের দিকে কিন্তু কাঁচ আছে। তো এই তো এটা নিতে পারবেন। এখানে অরেঞ্জ কাপটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যায় জানি না, আমার অনেক আপুরা কিন্তু এই কাপগুলো নেন। তো এই কাপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 160 টাকা করে পিস। এটা আপনারা বিশেষ করে আমি বলবো যে স্যুপ বা নুডলস বাচ্চাদের দেওয়ার জন্য, বা দেখা যাচ্ছে বাচ্চাদের চোখও যে খাবারগুলো দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে, বা দেখা যাচ্ছে যে একটু ওটস স্যুপ খেতে পারবেন আপনারা। তো এটা কিন্তু খুবই সুন্দর, সাইজটাও কিন্তু বেশ বড়। এটার দাম হচ্ছে 160 টাকা করে। আর এখানে এই যে চিকন কাবাব ট্রে আছে, তো এটাও কিন্তু সাইজে কিন্তু বেশ বড়, আসলে লম্বা বেশখানি। তো অনেকগুলো কাবাব কিন্তু এখানে আপনারা সার্ভ করতে পারবেন। এটার দাম হচ্ছে 350 টাকা। এই কাবাব ট্রেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আসলে আমি বেশ বেশি পরিমাণে এটা স্টক করেছিলাম, যার জন্য এখন পর্যন্ত আপুদেরকে দিতে পারছি। কতদিন দিতে পারবো জানি না, যতদিন থাকে ইনশাল্লাহ ততদিন কিন্তু দেওয়ার চেষ্টা করব।
আর এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা বাটি, আসলে এটা ওভাল শেপ ট্রেও বলে অনেকে, আবার দেখা যাচ্ছে you shape বাটি বলে। তো এটার দাম কিন্তু 160 টাকা করে। যে কোনো ভাজি ভর্তা যে কোনো কিছু আপনারা দিতে পারবেন, একদম যে ছোট তা না, দামটা কিন্তু মাত্র 160 টাকা করে। অন্যান্য পেজেগুলো এগুলো কিন্তু 200-220 টাকা করে। তো যাই হোক, একটু আমি দামটা কমিয়ে রেখেছি যেন সব আপুরা নিতে পারে। এটা 160 টাকা করে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন গোল সার্ভিং ডিশগুলো আছে, এই যে গোল যে ছোট সাইজের, এটা কিন্তু 220 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা যে বড় সাইজ, এটা কিন্তু 260 টাকা করে। তো আপনাদের যেটা যার পছন্দ তারা নিতে পারবেন। আবার অনেক আপুরা দেখা যাচ্ছে দুই পিসই নেয়, একটা বড় একটা ছোট। এগুলোতে কিন্তু খাবার সার্ভ করলে ডাইনিংয়ের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমাদের কাছে কিন্তু এই যে আইস বক্সগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সিলিকনের, এগুলো কিন্তু খুবই ভালো। অনেক সময় দেখবেন যে আইস বক্সগুলো ফ্লোরে পড়লে অনেক সময় ফেটে যায়, আমার কাছ থেকে তো খুব জিনিস পড়ে। তো যাই হোক, আপনারা যদি এগুলো নিতে চান এই গরমের মধ্যে, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আছে, মাত্র 220 টাকা করে আপনারা এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার যে কালারটা পছন্দ তারা সেই কালারটা কিন্তু অর্ডার করতে পারবেন। আজকে আসলে ইচ্ছা ছিল অনেক প্রোডাক্ট দেখাবো, কিন্তু আমার কাছে একদমই মনে হচ্ছিল যে অল্প অল্প করে দেখাই, তাহলে আপুদের বোঝার সুবিধা হবে। তো এইখানে যে জিনিসটা এখন দেখাচ্ছি, এটা গোল যে কাচের অয়েল জার। তো আসলে এই অয়েল জারের কিন্তু আমার পেজে প্রচুর পরিমাণে চাহিদা, লম্বা জারগুলো শেষ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমাদের কাছে গোলটা আছে। তো যার যেটা লাগবে আপুরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই গোল অয়েল জারের প্রাইসটা হচ্ছে 970 টাকা। যারা খুব শৌখিন আমি বলবো যে এটা তাদের জন্য। আর এইখানে সব থেকে যে কিউট আমার এই জুসের জারটা, আমি যতবার দেখি ততবারই আমার মনে হয় যে মানে এটার আসলে আমার কাছে কখনোই পুরাতন মনে হয় না। আমি যতবার দেখি ততবার মনে হয় যে আসলে এই জিনিসটা এত কিউট, তো ব্যবহার করেও খুব শান্তি। আপনারা এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা করে। এজন্যই মাত্র বলছি, অনেক পেজের থেকে কিন্তু আমি দামটা কমিয়ে দিয়েছি। আমার অনেক আপুরা বলেন যে আপু একটু দাম কমিয়ে দেন, আমি কিন্তু আগে থেকেই 150, 70, 80 এরকম করে কিন্তু দামটা কমিয়ে রাখি। তো অনেকগুলো কিন্তু দেখিয়েছি। একদম শেষে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সব থেকে পছন্দের জিনিস। আসলে পছন্দের জিনিসগুলো কিন্তু একটু মানুষ শেষেই বলে। তো আমার পেজে এই যে লিপ ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন এসেছে আর এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আকিজ কোম্পানির। আসলে অনেক আপুরা বলেন যে আপু এটা কোন কোন কোম্পানির, কোন কোম্পানির। আসলে অনেক সময় আছে যে বিভিন্ন কোম্পানি কিন্তু পেছনে নাম দেয়া থাকে, অনেক সময় দেয়া থাকে না। আমি বলবো প্রত্যেকটা সিরামিকে অনেক ভালো কোয়ালিটির, আপনারা নিতে পারবেন।
তো এটার দাম হচ্ছে 1100 টাকা করে। যার যেটা লাগবে আপুরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন। তো আসলে এটা লম্বা সম্ভবত 15 ইঞ্চি, আসলে আমি মেজারমেন্ট টেপটা ভুলে বাসায় রেখে এসেছি যেহেতু এখন অফিসে। তারপরেও যে আপুদেরই লাগবে না কেন আপুরা আমাকে নক করলে আমি কিন্তু মেজারমেন্টটা করে দিব। তো এই তো মোটামুটি আজকে অনেক প্রোডাক্ট কিন্তু শেয়ার করলাম। আমি বলবো যে এই লিপটেটা নেওয়ার পরে আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এই লিপটেটা এত সুন্দর, বিশেষ করে পোলাও বা যে কোনো ধরনের খাবার সার্ভ করলে একদম একটা টেবিলের আসলে সৌন্দর্য, আমি বলবো খুবই সুন্দর লাগবে। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো তো আপনারা অর্ডার করতে পারবেন। এখন আমি একটু ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলি। তো আসলে ডেলিভারি সিস্টেম যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ঢাকার বাইরে কিন্তু 130 টাকা প্রথম কেজি, তারপরে যে যত কেজি হবে প্রত্যেক কেজিতে কিন্তু 30 টাকা, 25 থেকে 30 টাকা এরিয়া ওয়াইজ কিন্তু বাড়বে। তো আপনারা অবশ্যই জেনে বুঝে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। অনেকেই বলেন যে আপু ডেলিভারি চার্জটা একটু কমিয়ে নেন, আসলে এটা কিন্তু কুরিয়ার থেকে নেয়, এটাতে কিন্তু আমাদের কোনো হাত নাই। যেহেতু আপনাদের প্রোডাক্টটা ওনারা হাতে পৌঁছে দিচ্ছে, তো ওনাদের তো অবশ্যই একটা খরচের বিষয় আছে, অনেক এমপ্লয় কাজ করে। তো যাই হোক, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের কিন্তু কোনো টাকা আগে থেকে বিকাশে নেওয়া হয় না। প্লিজ আপুরা আপনারা আমার সাথে কথা না বলে কিন্তু আমার যে নাম্বার দেওয়া আছে ঠিক এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কনফার্ম হবেন। আমি আবারও ভিডিওতে বলে দিচ্ছি, কোনো টাকা কিন্তু আমরা অগ্রিম নিয়ে থাকি না। প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি চার্জ সহ ডেলিভারি ম্যানকে দিবেন। যদি কেউ গিফট করতে পারেন সেটা স্পেশালি আলাদা, তবে সেটা কিন্তু খুবই কম হয় আমার পেজে, আমি অ্যাডভান্সটা একদমই রাখি না। তো আসলে আজকে অনেক কথা বললাম, অনেক কথার মধ্যেও কিন্তু অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।